Welcome to Bhangar বইমেলা দু হাজার চব্বিশ, সপ্তমতম বইমেলা, হস্তশিল্প মেলা, বিজ্ঞান প্রদর্শনী, সারা প্রিন্টার্স। Bhangar বইমেলা দু হাজার চব্বিশের আয়োজন করা হয়েছে। সাগরিকা লাইব্রেরি সবচেয়ে বড় লাইব্রেরি, মইদুল মোবাইল স্টোর দেখতে পাচ্ছেন আপনারা। আপনারা আমাদের সঙ্গে থাকুন, লাইক শেয়ার comment করুন এবং উন্নত মানের ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। সাগরিকা লাইব্রেরি, সমস্ত লাইব্রেরির বই এখানে, সমস্ত বই খাতা এখানে মিলে যাবে। Bhangar বুক মেলা, বই মেলা, সরি বই মেলা থেকে আপনারা সব কিছু পেয়ে যাবেন। আপনারা আসুন, বই মেলা থেকে বই কিনুন। সমস্ত লাইব্রেরিতেই কম বেশি অনেকই বই আছে, আপনারা বই নিতে পারবেন, আপনারা বই কিনে নিতে পারবেন। এখানে সব কিছু খুবই সস্তা দামে আছে। আসুন, ঘুরে দেখুন, বইমেলা আনন্দ উপভোগ করুন। অনেক বই স্টোর আছে এখানে। I love Bhangar book fair লেখা আছে। এখানে সেলফি বা ফটো তোলার জন্য সব মরিয়া দেখতে পাচ্ছেন। Bhangar মহাবিদ্যালয়ের পাশে অনেক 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 তোমার স্টোর বসে আছে, বই মেলার বই স্টোর বই মিলে বসে আছে ওনারা। এবং এটা আছে পুলিশ সহায়তা কেন্দ্র, আপনারা দেখতে পাচ্ছেন পুলিশ সহায়তা কেন্দ্র। এটা দেখতে পাচ্ছেন অনুসন্ধান অফিস। এখানে মেলার গান বাজনা অনুষ্ঠান করছে সমস্ত দর্শক। এটা অনুসন্ধান অফিস, অনুসন্ধান অফিসে বাবুরা বসে আছে। বইমেলা বুক ফেয়ার দু হাজার চব্বিশের এটা হচ্ছে গেট, আপনারা গেট দিয়ে প্রবেশ করবেন এবং শান্ত ভেবে প্রবেশ করবেন। Bhangar বইমেলা দু হাজার চব্বিশের বইমেলা শুরু হয়েছে, আপনারা আসুন, আনন্দ উপভোগ করুন। এবং স্টেজে পারফরমেন্স করছে অনেকেই।
স্টেজ পারফরমেন্স দেখছি, অনেক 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 দর্শক এসে দেখতে পাচ্ছেন আপনারা। স্টেজ পারফরমেন্স দেখার জন্য অনেক দর্শক এসে, অনেক দর্শক এখানে আনন্দ উপভোগ করছে। শান্ত শৃঙ্খলা বজায় রেখে সব দর্শক এসে এবং দর্শকরা সবাই কম বেশি বুক ফেয়ার থেকে বই কিনছে, বুক স্টল থেকে বই নিচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক দর্শক আছে, অনেক অনেক অসংখ্য দর্শক এই বইমেলাতে হাজির হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ইউটিউব চ্যানেল থেকে Boys Gangster hot, আপনারা সাবস্ক্রাইব করুন এবং চ্যানেলের পাশে থাকুন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনটা অল করে রাখুন। ধন্যবাদ। এই Bhangar বইমেলাতে অনেক নাগরদোলা নাগরদোলা আছে, ডিস্কো আছে, অনেক ফাস্টফুড আছে, ফুচকা আছে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক ফাস্টফুড আছে এখানে। এখানে অনেক অনেক ফাস্টফুড আছে, ফুচকা আছে এখানে অনেক, মানে প্রদর্শন করার জন্য এবং খাওয়া দাওয়া করার জন্য এদিকে অনেক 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 স্টল আছে। আপনারা দেখতে পাচ্ছেন সেই সব স্টলে অনেক অনেক ভিড় আছে এবং এ সাইডগুলোয় ফুচকার স্টলটা বেশি আছে এবং এই সাইডে দেখতে পাচ্ছেন সমস্ত দর্শক এসছে এই Bhangar বইমেলা উপভোগ করতে। সেখানে নাগরদোলা আছে, ডিস্কো আছে, অনেক আনন্দ আছে। আপনারা আসুন।